কাব হলিডে এবং ডে ক্যাম্পের এই আয়োজনে আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত
স্কাউটস এর জনক বিপির একশো আটষট্টিতম জন্মদিন উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান ও আলোচনা।
জেলা প্রশিক্ষক, অনেক সিনিয়র মাহবুব স্যার ভাই। ইনি স্কাউটিং এর সঙ্গেই সেই কাল থেকে জড়িত, অবসরে গিয়েছেন, তথাপিও আছেন। আমাদের এখানে একটা স্কাউটের ইউনিট লিডার বেসিক কোর্স হচ্ছে, তার উনি প্রশিক্ষক সম্মানিত মাহবুবুর রহমান ভাই। এখানে উপস্থিত জেলা সম্পাদক, সাবেক সাবেক উপজেলা সম্পাদক বাংলাদেশ স্কাউট পীরগঞ্জ উপজেলা, সহকারী শিক্ষক হাজী বোরহানুদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয় এবং স্কাউটিংয়ের সঙ্গে সম্পৃক্ত, উৎসাহিত, নিবেদিত সেই কোন স্যার? এই তো সেই আব্দুর রহিম স্যার এখানে উপস্থিত। আমার স্নেহাস্পদ ছাত্রীও বটে রওশনারা, সহকারী শিক্ষিকা কেশবপুর। আর একজন আছে, ওনার পরিচয়টা আমি যদিও জানি না, কোন স্কুল? বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে স্নেহাস্পদ সঞ্চালনায় যে আছে সেই আইডিয়াল স্কুল অ্যান্ড পৌর স্কুলের সম্মানিত স্নেহাস্পদ প্রধান শিক্ষক, সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় স্নেহাস্পদ কাব এবং স্কাউট বন্ধুরা।